আপনি কি জানেন আমাদের এই দেহটা পাওয়ার জন্যে, এই জন্মটা পাওয়ার জন্যে কতটা কঠোর পরিশ্রম করে এসেছি আপনি এবং আমি, আমরা সবাই? আপনি কি জানেন আমাদের জন্মটা কিভাবে হয়? পিতামাতার মিলনের ফলে পিতার বীর্য থেকে যে শুক্রাণু নির্গত হয়, যে শুক্রাণু আসে, সেই শুক্রাণু হচ্ছে আমি কিংবা আপনি। আপনি কি জানেন একবার মিলনে কত কোটি শুক্রাণু নির্গত হয়? একবার মিলনের ফলে পুরুষের বীর্য থেকে প্রায় 20 কোটি শুক্রাণু বের হয়। এই 20 কোটি শুক্রাণুর মধ্যে একজন আমি, একজন আপনি। এখন 20 কোটি শুক্রাণু এটা আসার পরে সে তার যে কতটা দীর্ঘ, কতটা অক্লান্ত পরিশ্রম করে তারপরে মায়ের ডিম্বাণুতে প্রবেশ করে, এটা যদি আমরা নিজের চোখে দেখতাম তাহলে বুঝতে পারতাম। একটু উপলব্ধি করুন তো, একটা শুক্রাণুর কি হাত কিংবা পা আছে? আমরা আজকে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য আমাদের পায়ের ব্যবহার করি, পা ব্যবহার করে আমরা দৌড়াই অথবা হেঁটে যাই। এখন তো যানবাহন আছে, যানবাহনে করে যাই। কিন্তু এই শুক্রাণুটার কি আছে? যখন আমি আপনি আমরা শুক্রাণু রূপে ছিলাম, আমাদের কি হাত পা ছিল? ছিল না। তারপরও আমরা অক্লান্ত পরিশ্রম করে মায়ের ডিম্বাণুতে গিয়ে প্রবেশ করতে পেরেছিলাম। আপনি কি জানেন 20 কোটি শুক্রাণুর মধ্যে একটা শুক্রাণু মাত্র কাজে লাগে, আর বাকি 19 কোটি 99 লক্ষ 99 হাজার শুক্রাণু, 99,000 প্লাস শুক্রাণু কি হয়? এগুলো নষ্ট হয়ে যায়। তার মানে আপনি আসার আগে প্রায় 20 কোটি আপনার ভাই বোনকে পিছনে ফেলে আপনি দৌড়ে মায়ের ডিম্বাণুতে এসে প্রবেশ করেছেন। 20 কোটি যোদ্ধার মধ্যে আপনি একজন যিনি যুদ্ধ করে এই জগতে এসেছে। জন্মের আগেই, এই জগতে আসার আগেই কত অক্লান্ত পরিশ্রম করে, কত যুদ্ধ করে আপনি মায়ের ডিম্বাণুতে গিয়ে প্রবেশ করেছেন। মায়ের ডিম্বাণুতে যখন শুক্রাণুটা গিয়ে প্রবেশ করে, তখন বাকি যে 19 কোটি প্লাস শুক্রাণু ছিল তারা ধ্বংস হয়ে যায়, তারা মারা যায়। তার মানে আপনি একজন যোদ্ধা, কত যুদ্ধ করে তারপরে আপনি এই জন্মটা পেয়েছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে তখন আমাদের হাত ছিল না, পা ছিল না, তবুও আমরা দৌড়েছি, তবুও আমরা জয়ী হয়েছি, আমরা বিজয়ী হয়েছি। কিন্তু এখন আমাদের হাত আছে, আমাদের হাঁটার জন্য পা আছে, দৌড়ানোর জন্য পা আছে, আমাদের ব্রেইন আছে, আমাদের চক্ষু আছে। শুক্রাণুর চক্ষুও ছিল না, কিন্তু আমাদের চক্ষু আছে, আমরা দেখতে পারি, আমরা বুঝতে পারি, আমরা ভালো মন্দ উপলব্ধি করতে পারি। কিন্তু তবুও আমরা কেন ব্যর্থ? আমরা কিছু করতে গিয়ে আমরা ব্যর্থ হয়ে যাই কেন? এর কারণ হচ্ছে আমার জন্মের আগে যে আমার মনোবলটা ছিল, এখন আমার মধ্যে সেই মনোবলটা নেই। আমি বলেই ফেলি যে আমি এটা পারবো না। যখন আমি চিন্তা করি আমি এটা পারবো না, বা যখন আমি চিন্তা করি আমি এটা পারবো কিনা, তখন আমি কিভাবে সফল হব?
তাই সফল হওয়ার জন্যে আমরা যদি অক্লান্ত পরিশ্রম করি, কেউ একজন মনে হয় বলেছিলেন, যদি তুমি দৌড়াতে না পারো তবে তুমি হাঁটো, যদি হাঁটতে না পারো তবে হামাগুড়ি ধাও, কিন্তু থেমে যেও না। কর্ম কখনোই আপনাকে ঠকায় না। আপনি যে কাজটা করতে চান, আমি বিশ্বাস করি, I believe আপনি সাকসেসফুল হবেন। You will be successful. আমি জানি আপনি সাকসেসফুল হবেন। তার জন্য আপনাকে কি করতে হবে? তার জন্য আপনার যে ফোকাসটা আছে, আপনার সেই ফোকাসটা ঠিক জায়গায় রাখতে হবে। আশা করি আমি কি বলতে চেয়েছি, আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এ পর্যন্তই।